একবার বলছিলাম ইসলামকে ভোট দিলে এই ভোট পাইবে আল্লাহ আল্লাহ রসুল, আমাকে কাফের বানাই দিস, আমার কাফের বানাই দিস পুরা। নৌকা কি বলে? আমাকে ভোট দাও, আমি সেকুলার কায়েম করব, ধর্মনিরপেক্ষবাদ কায়েম করব। ধান কি বলে? আমাকে ভোট দাও, আমি ডেমোক্রেসি গণতন্ত্র কায়েম করব। কাস্তে, চাকা, হাতুড়ি, কুড়াল, তারা কি বলে? আমাকে ভোট দাও, আমি সমাজতন্ত্র সাম্যবাদ কায়েম করব। হাত পাখা কি বলে? আমাকে ভোট দাও, আমি আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাত কায়েম করব। এখন আপনি যদি আপনি যদি ইসলামী হুকুমাত কায়েম করব এই সমর্থন আদায় করার জন্য যারা আপনার কাছে গেছে, আপনি যদি তাদেরকে সমর্থন না করেন, সাক্ষী না দেন, বেঈমানদের পক্ষে সাক্ষী দেন, আমি প্রশ্ন করতে চাই আপনার ইমানের অবস্থা কি? কোন আমার দরকার নেই। দেখবেন এই ভোটের ব্যাপারে সে আলোচনা করবে। যদি প্রশ্ন করি ভাই কয়েকদিন পর তো ভোট আসবে, ওরা শাসক হওয়ার জন্য পাল্লা দিবে, তুমি শাসক হওয়ার জন্য কি করবা? তুমি বুঝলাম ভোট হারাম, ভোট জায়েজ নাই, বুঝলাম হারাম জায়েজ নাই, কিন্তু তোমার পদ্ধতি কি, পদ্ধতি পদক্ষেপ কি, এটা বলো তো। তুমি কি পদক্ষেপ গ্রহণ করছো? আগামীতে কয়েকদিন পরে কি আসবে? তখন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, ওরা তো ক্ষমতায় যাওয়ার জন্য ময়দানে পাল্লা শুরু করবে, যুদ্ধ শুরু করবে। তুমি কি করবা তখন? তুমি তো ভোট জায়েজ নেই, বলো তো কি করবা? হ্যাঁ, তুমি করবা কি? বেঈমানদের জন্য, বেঈমানদের জন্য মাঠকে ওপেন করে দিবা, খালি করে দিবা, এটাই তোমার দায়িত্ব। আপনি দেখছেন? বুঝলাম, তুমি একটা কাজ করো, ভোট জায়েজ নাই, ভোট হারাম, তোমার ফতুয়া মানলাম, সব ঠিক আছে। তা তুমি যখন ওরা ভোটের যুদ্ধে নামবে, তুমি তলোয়ার নিয়ে অস্ত্র নিয়ে নামিয়া যাও, তুমি তখন ঘরে কেন? ঘটনা কি? চিন্তা করছেন একদিনও? আপনি চিন্তা করছেন? আপনাকে বারবার বলতেছে এই পানি খারাপ, এই পানি ঠিক না, জীবাণুযুক্ত। বেশ ভালো কথা, আমি তো পানিতে মারা যাইতেছি, আমার তো তৃষ্ণা। তুমি ঠিকই ফতুয়া দিছো, তোমার কথা অনুযায়ী বুঝলাম যে এই পানি খারাপ, কিন্তু আমি তো মারা যাইতেছি। তুমি খালের পানির জীবাণুর বয়ান করতেছো, নদীর পানির জীবাণুর বয়ান করতেছো, কিন্তু স্বচ্ছ পানি কই? স্বচ্ছ পানি কই? তুমি স্বচ্ছ পানি না দিয়া তুমি নদীর পানির খারাপই বয়ান করতেছো, তার মানে আমি বাঁচবো, সেই বাঁচার আগে মৃত্যুবরণ করার পয়গাম তুমি আমাকে দিচ্ছ, অন্য কিছু না। এরা অল্টারনেট কোনো ব্যবস্থা দিবে না, অল্টারনেট পদ্ধতি দিবে না, শুধু ভোটের ব্যাপারে ফতুয়া দিয়া বাড়াবে। আধুনিক যুগ ইসলাম, তকি উসমানী সাহেব দামাত বরকাতুহুমের এই বই পড়বেন, তিনি স্পষ্ট বলেছেন বর্তমান যুগে অনইসলামিক অনইসলামিক যারা নেতৃত্ব দেওয়ার জন্য ভোটে অংশগ্রহণ করছে, তাদের বিরুদ্ধে ইসলামের পক্ষে লোকদেরকে ভোট দেওয়া ফরজ, ফরজ, ফরজ।
ভোট মানে কি? সাক্ষী দেওয়া। ভোট মানে কি সমর্থন করা। ভোট মানে কি সহযোগিতা করা। ভোট মানে কি সাহায্য করা। ভোট অর্থ কি? এরা ভোটের অর্থও জানে না। দেখেন, আচ্ছা বলেন তো, আপনার নামাজ পড়বেন কি পড়বেন না? নামাজ পড়বেন কি পড়বেন না? আচ্ছা, নামাজের পক্ষে কে কে আছেন হাত তোলেন তো। নামাজের পক্ষে হাত নামান। এইটার কি? এইটা না ভোট না? এটা পদ্ধতি এইটা। আচ্ছা বললাম নামাজের পক্ষে কে কে আছেন, এটা হাত তুললাম না, আমরা প্রত্যেকের কাছে কাগজ দিয়ে দিলাম, কে কে নামাজের পক্ষে আছেন বলেন, লিখিয়া দেন নামাজের পক্ষে। আর কে কে পক্ষে না লিখিয়া দেন, আমি পক্ষে না। এই দুইয়ের মধ্যে কোনো পার্থক্য আছে? শুধু পদ্ধতির পার্থক্য। কিসের পার্থক্য? যদি কাগজে লেখেন সেইটাও সমর্থন বা নন সমর্থন, হাত তুলছেন এটা সমর্থন, নন সমর্থন। যদি ধরে নেন আমি মার্কা দিয়া দিলাম যে কাগজের নামাজের পক্ষে যারা আছেন তাদের এই মার্কা, আর যারা নামাজের বিপক্ষে আছেন তাদের এই মার্কা। যারা এই মার্কা সিল দেবেন তারা নামাজের পক্ষে, যারা এই মার্কা সিল দেবেন তারা নামাজের বিপক্ষে। তাহলে হাত তোলা এবং লেখিয়া দেওয়া এবং মার্কার মধ্যে কোনো পার্থক্য আছে? সব কি? সবই তো এক। এই জাহেলরা বুঝেও না ভোট জিনিসটা কি। দেখেন, মসজিদের মধ্যে যখন আমরা ইমাম নিযুক্ত করি তখন আমরা কি বলি? কোন ইমামের পক্ষে কি আছেন হাত তোলেন, এটা কি? আবার কি বলি যে লেখিয়া দেন কোন ইমামের পক্ষে কি আছেন, অথবা কি বলি যে দাঁড়ান কে কার পক্ষে আছেন। এই সবই তো ভোট। তাই মার্কা মানে কি? সমর্থন করা, সাহায্য করা, সহযোগিতা করা। এবার আসুন তো খুব ভালো মতো বুঝেন, এখানে কি তুলছিলাম? কে নামাজের পক্ষে, কে নামাজের বিপক্ষে। আবার হাত তুলি, নামাজের পক্ষে কে কে আছেন? হাত নামান। আচ্ছা, নামাজ পড়বো না আমরা, এর পক্ষে কে কে আছেন? হ্যাঁ, কথা বলে না কেন? আচ্ছা, কেউ যদি হাত তুলে সমর্থন করেন, কথা আপনার ফতুয়া দেন ভাই, আপনারাই ফতুয়া দেন। আচ্ছা, নামাজের পক্ষে কি কথা বলছেন? আল্লাহ, আল্লাহর রসুল। আচ্ছা, নামাজের পক্ষে ভোট দিলে ভোটটা কি পাবে, সমর্থনটা কি পাবে? আজীব, আপনার তো ফতুয়া দিয়েছেন খারাপ, আপনার তো সব বেঈমান হয়ে যাবেন দেখা যায়। আসুন এবার কথা শোনেন, খুব ভালো মতো বুঝেন। আসলে মানুষ কত প্রকার জাহেল এবং কত অবজ্ঞ লোক যা চিন্তাও করা যায় না। নামাজের পক্ষে আল্লাহ, আল্লাহর রসুল। কাজে আমি যদি নামাজের পক্ষে ভোট দেই, তা আমি আল্লাহ আল্লাহর রসুলের পক্ষে, আমার ভোটটা কে পাইল? আল্লাহ আল্লাহর রসুল পাইল। আচ্ছা, এবার বলেন, ফেরাউন কি নামাজ চায়? নমরুদ, আবু জাহেল? আবু জাহেলের পক্ষের থেকে একদল আসছে, আমরা নামাজ চাই না, কে কে আসো হাত তুলো। এখন যে হাত তুলেন তা আপনার ভোট কে পাইল?
হ্যাঁ, তা ভোট দিয়েছেন আপনি ওই ব্যক্তিকে, তা আবু জাহেল পাইলো কেমনে? হ্যাঁ, আজীব মানুষ। আমি একবার বলছিলাম ইসলামকে ভোট দিলে এই ভোট পাইবে আল্লাহ আল্লাহ রসুল, আমাকে কাফের বানাই দিস, আমার কাফের বানাই দিস পুরা। কলে দেখছো এরা ভোটের আল্লাহ আল্লাহ রসুল পায় কেমনে? ওরে জাহেল, জাহেল তুই কি যে জাহেল। শোনো, আমি নামাজের পক্ষে থাকলে আমি আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে, আমি রোজার পক্ষে থাকলে আমি আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে, আমি হজের পক্ষে থাকলে আমি আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে, আমি হজের বিপক্ষে থাকলে আমি আল্লাহ আল্লাহ রসুলের বিপক্ষে। যদি আমি ইসলামী হুকুমত কায়েম করার জন্য ভোট কালেকশন করি, সমর্থন আদায় করি, তাহলে আমি আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে। আর যারা কার্ল মার্কস, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কন আল্লাহর জমিনে ইসলামের বিরুদ্ধে সমর্থন আদায় করার জন্য যারা ভোট কালেকশন করে, ওরা ফেরাউনের পক্ষে, নমরুদের পক্ষে, আবু জাহেলের পক্ষে। শোনো, কথা আর বাড়াবো না, এজন্য তোমাকে মনে রাখতে হবে, ভোট মানে সমর্থন করা, ভোট মানে সাক্ষ্য থাকা। বেশ ভালো কথা, এবার আসুন খুব ভালো মতো বুঝেন। একজনে আসছে আল্লাহর নবী আলাইহিস সালামের প্রতিনিধি হিসাবে, যে আমি আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে আসছি, আমি চাই আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাত কায়েম করা, কাজে তুমি আমাকে সমর্থন করো। আরেকজনে আসছে, আমাকে ভোট দাও, আমি ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, কার্ল মার্কস, মাও সেতুং আব্রাহামের পক্ষের লোক, আমি তাদের নীতি ও আদর্শ বাস্তবায়ন করার জন্য আমি তোমার সমর্থন চাই। এখন বলেন, দুই ব্যক্তি আসছে, একজন আসছে আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে সমর্থনের জন্য, আরেকজন আসছে নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, কার্ল মার্কস, মাও সেতুং পক্ষে সমর্থনের জন্য। এখন আপনি যদি নমরুদ এবং সাদ্দাদের পক্ষে সমর্থন দেন, আপনার ইমানের অবস্থা কি? সবচেয়ে মজবুত, ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কি কন্টন, হ্যাঁ। আর আমরা আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে সমর্থন কালেকশন করলে আমরা সব বেঈমান হয়ে গেছে, আমাদের চেয়ে বড় খারাপ আর কেউ নেই না। হ্যাঁ, আপনি বুঝেন এই জালেমরা আপনাকে কোথায় নিছে? নৌকা কি বলে?